রামগঞ্জ উপজেলা বিএনপির ও পৌর বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন দুই হাজার পঁচিশে সর্বশেষ প্রস্তুতি চলছে। ইতিমধ্যে আমাদের রাম কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ও লক্ষ্মীপুর জেলা বিএনপির আহ্বায়ক শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাই পর্যবেক্ষণ করছেন। আজকে দীর্ঘ বছর পর এই ত্রিবার্ষিক সম্মেলন রামগঞ্জ উপজেলা পৌর বিএনপির অত্যন্ত জাঁকজমকপূর্ণ পরিবেশে হতে যাচ্ছে এবং সকল যারা প্রার্থী রয়েছেন সকলের জন্য আমাদের পক্ষ থেকে শুভকামনা রইল। রামগঞ্জ উপজেলা যুবদলের পক্ষ থেকে শুভকামনা জানাই। এখানে আমাদের নিজেদের নিজেদের মধ্যে নির্বাচন, এখানে আমরা ভাই ভাই নির্বাচন, আমাদের মধ্যে যে থেকে যারাই প্রতিনিধি নির্বাচনে যারাই বিজয়ী হবেন সকলের আমাদের রামগঞ্জ উপজেলা যুবদলের পক্ষ থেকে তাদেরকে অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং সবাইকে এই ত্রিবার্ষিক সম্মেলনে আগামীকালকের এই ত্রিবার্ষিক সম্মেলনে সকলকে দাওয়াত করছি, সবাই আসবেন। বিজয়ী ও পরাজিত যারা রয়েছেন হবেন, যারা বিজয়ী হবেন, যারা পরাজিত হবেন, সকলেই আমাদের ভাই, সকলের জন্য শুভকামনা থাকবে ইনশাল্লাহ।